আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সেজদার মধ্যে দোয়াটি একবার পড়ুন। আল্লাহ তাআলা নিজেই বলেছেন, বান্দা তুমি যা চাইবে আমি তাই দিব। শুধু সেজদার মাঝে আমি যেই দোয়াটির কথা বলবো সেই দোয়াটি যদি আপনি পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন যা আপনি চাবেন। হ্যাঁ প্রিয় দর্শক, এমন একটি কার্যকরী আমল আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন, দেখলে জানতে পারবেন, যে শিখে রাখতে পারবেন সেটা কোন দোয়া, যেই দোয়াটি সেজদার মধ্যে যদি পড়তে পারেন আল্লাহ তাআলার কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। এটা কেমন দোয়া, কোন দোয়া এত উপকারী, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। ধৈর্য সহকারে স্কিপ করা ছাড়া ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক, ভিডিওটি বিস্তারিতভাবেই আলোচনা করব। তবে আলোচনা শুরু করার আগে যারা চ্যানেলের মধ্যে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্রিয় দর্শক, বলেন তো দুনিয়ার মধ্যে কে আছে যে তার সম্মান, মান সম্মান যেন সমাজের মধ্যে বৃদ্ধি না পায়, তার টাকা পয়সা ধন সম্পদ বৃদ্ধি না পায়, এই জিনিসটা কে না চায় দুনিয়ার মধ্যে বলতে পারবেন? আপনিও চান যে আপনাকে মানুষেরা সম্মান করুক, আপনাকে মানুষেরা মহাব্বত করুক, এই জিনিসটা আপনিও চান। কেউ নাই যে এরকমটা চায় না। সুতরাং যে মানুষেরা আপনাকে সম্মান করুক, মহব্বত করুক, আল্লাহ তাআলা আপনাকে ধন সম্পদ দান করুক, এই জিনিসটা প্রতিটা মানুষের চাই। সুতরাং আপনিও চান, সবাই চান। তো সেই জিনিসটা কিভাবে করতে হবে, আপনি যদি আজকের এই আমলটি করতে পারেন, দেখবেন আল্লাহ তাআলা আপনার কিভাবে আপনাকে ধন সম্পদ দান করে, আল্লাহ তাআলা আপনাকে কিভাবে সম্মান দান করে দেখবেন এই আমলটি যদি সঠিকভাবে করতে পারেন। প্রিয় দর্শক, আর কে বা না চায় যে আল্লাহ তাআলার নৈকট্য লাভ না করুক, আল্লাহ তাআলার নিকটে চলে যাক, এমন কে চায় না বলেন? নিজের ধন সম্পদ বাড়ুক, নিজের মান সম্মান বাড়ুক, আল্লাহর নৈকট্য অর্জন করুক, এই সব জিনিসগুলো প্রতিটা মানুষই চায়। তাহলে আসুন প্রিয় দর্শক, আজকের আমলটি কিভাবে করবেন, এটা কেমন দোয়া, যে দোয়াটি যদি আপনি সেজদায় পড়তে পারেন, আল্লাহ তাআলা নিজেই বলেছেন, বান্দা তুমি আমার হয়ে গেছো, কি চাও তাই আমি তোমাকে দিব। প্রিয় দর্শক, আসুন আমরা সেই বিষয়টা একটু জেনে নিই, অন্য কথা না বাড়িয়ে। প্রিয় দর্শক, সে আমলটি কিভাবে করবেন আসুন আমরা জেনে নিই। উযু করে নেবেন, পবিত্র হয়ে নেবেন। তাহাজ্জুদের নামাজের সময় বা নফল নামাজে আপনি আমলটি করবেন। তাহাজ্জুদের নামাজের মধ্যে বা নফল নামাজের মধ্যে আপনি আমলটি করবেন। কিভাবে করবেন?
মনে করেন তাহাজ্জুদের নামাজের জন্য দাঁড়িয়েছেন, দাঁড়ানোর পর আপনি নফল নামাজের কথা বলেছি বা তাহাজ্জুদের নামাজের কথা বলেছি, যে কোনো সময় আপনি এই নামাজটা পড়তে পারেন। তবে তাহাজ্জুদের নামাজের সময় পড়াটা সবচেয়ে ভালো। তাহাজ্জুদের নামাজের সময় পড়া সবচেয়ে ভালো, তার কারণ এই সময়ের মধ্যে আল্লাহ তাআলা প্রথম আসমানের মধ্যে চলে আসে, এসে বান্দাদেরকে ডাকতে থাকে, ও আমার বান্দারা, কার কি প্রয়োজন আমার কাছে চাও, তোমার কিসের প্রয়োজন, তুমি কি চাও, তোমার কোন জিনিসটার প্রয়োজন, তুমি অভাবে আছো, বালা মুসিবতের মধ্যে আছো, আমার কাছে চাও, আমি দেওয়ার জন্য প্রথম আসমানের মধ্যে চলে এসেছি। আল্লাহ তাআলা শেষ রাত্রে প্রথম আসমানে এসে বান্দাদেরকে এভাবে ডাকতে থাকে। তখন যদি আমরা আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদা দিয়ে আল্লাহ তাআলার কাছে আমরা চাইতে পারি, আল্লাহ তাআলা কখনো আমাদের ফেরত দিবে না, আমাদের হাত কখনো ফিরিয়ে দিবেন না, আমাদের খালি হাতে কখনো ফিরিয়ে দিবেন না। এবং ওই নামাজের মধ্যে যখন সিজদা দেবেন, ওই সেজদার মধ্যে গিয়ে আমি যেই দোয়াটি শিক্ষা দেব, সেই দোয়াটি আপনি নামাজের সেজদার তসবিহ পড়ার পরে এই দোয়াটি আপনি একবার করে পড়বেন। কয়বার? একবার করে পড়বেন। প্রিয় দর্শক, স্বাভাবিকভাবে যেভাবে নামাজ পড়েন ঠিক সেভাবেই করবেন। ধরেন সেজদায় গেলেন, যাওয়ার পর সেজদার তসবিহ পড়ার পর সুবহানা রব্বিয়াল আলা পড়ার পরে আপনি আমি যেই দোয়াটি বলবো সেই দোয়াটি আপনি আমল করবেন। পবিত্র কোরআনের একটি আয়াত, অন্য কোনো কিছু নয়, কারণ আমি কোরআনি আমলই শিক্ষা আপনাদেরকে দিয়ে থাকি, কোরআন ও হাদিসের যে আমল আছে সেগুলো আপনাদের শিক্ষা দিয়ে থাকি। কোরআনের একটি আয়াত আপনি সেজদার মধ্যে পড়বেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আবার পড়তেছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে প্রভু, তুমি আমাদেরকে দুনিয়ার যত সৌন্দর্য আছে, কল্যাণ আছে, বালাই আছে, সেগুলো আমাদেরকে দান করো, এবং পরকালে যত ভালাই আছে, সৌন্দর্য আছে, সবগুলো কল্যাণ আছে আমাদেরকে দান করো। ওয়াকিনা, এবং আমাদেরকে মুক্তি দাও জাহান্নামের আগুন থেকে, আমাদেরকে সবাইকে মুক্তি দান করো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। দুনিয়া এবং পরকালে আল্লাহর কাছে কল্যাণ চাইতেছেন, এরকমভাবে যদি কেউ দোয়াটা করতে পারে, আল্লাহ তাআলা তাকে দুনিয়ার যত কল্যাণ আছে, বালাই আছে, সেগুলো আল্লাহ তাআলা তাকে দান করবেন। আল্লাহ তাআলার কাছে যা চাইবে তাই আল্লাহ তাআলা দেবেন। হ্যাঁ প্রিয় দর্শক, এটা খুবই কার্যকরী পাওয়ারফুল একটি আমল। প্রতিদিন আপনি নফল নামাজের মধ্যে বা তাহাজ্জুদের নামাজের মধ্যে এই আমলটি যদি করতে পারেন, ইনশাআল্লাহ আপনার মনের আশা বাসনা আকাঙ্ক্ষা পূরণ হবে। যা চাইবেন আল্লাহ তাআলা তাই দেবেন। প্রিয় দর্শক, এই কার্যকরী সহজ আমলটি বেশি করে শেয়ার করে দিবেন, যেন প্রতিটা মানুষ আমল করতে পারে, শিখে রাখতে পারে এবং উপকৃত হতে পারে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।